আজ আমি যে রেসিপিটা করছি ওটা হচ্ছে এঁচোড় আর কাঁঠালের একটা সবজি, যেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু খেতে অপূর্ব স্বাদ। চলো তাহলে স্টার্ট করি, তোমরা দেখে নাও কীভাবে আমি রেসিপিটা করছি। প্রথমে আমি এরকম একটা সাইজের কড়াই নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্রতে করতে পারো। আমি প্রথমে সর্ষের তেল দেব। এই রান্নাটাতে একটু তেল একটু বেশি লাগবে, কারণ এঁচোড় যেহেতু। আমি এঁচোড় ভাজবো না, একসঙ্গে আলুর সাথে কষবো। আমি তেলটা গরম হওয়া অবধি রেখে দেব, তারপর এখানে আমি পাঁচ ফোড়ন দেব। আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি আন্দাজ মতো, তোমাদেরও আন্দাজ মতো পাঁচ ফোড়ন দিয়ে নেবে। আর সবাই কেমন আছো? সবাইকে কিন্তু সালাম দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছো। আর প্লিজ আমার সাথে থেকো, চ্যানেলটাকে বাড়িয়ে নেওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। পাঁচফোড়নগুলো ফুটে গেছে, এর মধ্যে আমি একটু পেঁয়াজ দেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করব। এখনো আমার পেঁয়াজটা ব্রাউন হয়নি, আমি ব্রাউন করা অবধি এটা ফ্রাই করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা যদি চাও এখানে তোমরা সাদা তেলও করতে পারো, কিন্তু আমি বলবো সর্ষের তেলে করবে, কারণ সর্ষের তেল স্বাস্থ্যের পক্ষে সবথেকে হেলদি। যেটা তোমরা ভাবো সাদা তেল, না, সাদা তেল ভালো না। তোমরা ঘি খেতে পারো, ঘিটা হচ্ছে গুড ফ্যাট, আর ঘি দিয়ে রান্না করতে পারো, কিন্তু সাদা তেল খুব কম খাবে। এটা ছিল আজকের আমার টিপস। আর যত পারবে সর্ষের তেল বা নারকেল তেল খাওয়ার চেষ্টা করবে। বাই হ্যাঁ, সাদা তেল কখন খাবে, কোনো কিছু ফ্রাই করছো ঠিক আছে, কিন্তু অলিভ অয়েল খেলে আরও ভালো, কিন্তু ওটার অনেক দাম। যদি কেউ কিনতে পারো খুব ভালো, কিন্তু সর্ষের তেলে রান্না করবে। এটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে, এরপরে আমি কাঁঠাল আর আলুটা এর মধ্যে দিয়ে দেব।
এই তেলের মধ্যে কাঁঠালটার এঁচোড়টা ভালো করে ফ্রাই করে নেব। তারপরে এরপরে বাকি উপকরণগুলো দেব। এই সময় একটু সল্ট দেব আমি, যাতে একটু সফট হয় কাঁঠালটার এঁচোড়টা সিদ্ধ হয়ে যায় ভালো করে, সেই জন্য একটু হালকা লবণ দেবো ওর মধ্যে। যতক্ষণ না একটা হালকা ফ্রাই ব্রাউন কালার হয়ে যাচ্ছে এটা, ততক্ষণ অবধি আমি ফ্রাই করতে থাকবো। কিন্তু হ্যাঁ, এখন আমার এটা বড় কড়াই আর কড়াইটা একটু মোটা, সেই জন্য আমি ফুল আঁচে রেখেছি। আর তোমাদের যদি পাতলা হয় কড়াই বা তোমরা যদি ননস্টিকের প্যানে করো তাহলে সেরকম মিডিয়াম আঁচটা দেবে। তোমাদের ইচ্ছে মতন আঁচটা কমিয়ে দেখবে, তোমরা বুঝতে পারবে কীরকমভাবে আমরা আঁচটা দেবো, সেরকমভাবে দেবে। কিন্তু আমার এটা অনেকটা মোটা কড়াই, তাপটা কম লাগে, সেই জন্য আমি এটা ফুল আঁচে দিয়েছি। পরবর্তী সময় আমি এটা একটু কমিয়ে নেব। তারপরে করে একটু চা খেয়ে আসি, দাঁড়াও আমি রান্নাটা ফ্রাইটা হতে থাকুক, এক কাপ চা খেয়ে নিই। এগুলো হালকা ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করবো এর সঙ্গে। আমি কাঁচা লঙ্কা দিলাম, আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ গুঁড়ো লঙ্কা আমাদের কেউ খায় না। কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। এবার কিছুটা হলুদ গুঁড়ো দেবো, বাকি উপকরণগুলো আস্তে আস্তে দেবো। হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি ধনে গুঁড়ো দেব। এখন কিন্তু এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম একদম কমে রেখে দেবে, কারণ এখন কষতে হবে তো। ধনে গুঁড়ো আমি প্যাকেটের ইউজ করছি, তোমরা ঘরের ইউজ করবে, কারণ আমার কাছে ছিল না তাই। বেশি দেব না, অল্প করে দেব। এরকম কষিয়ে কষিয়ে রান্না করলে কাঁঠাল আলু আর এঁচোড় বা কাঁঠাল যাই বলো, খেতে কিন্তু অপূর্ব হয়। এখানে আমি আরেকটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ো, এবার একটু টাইম নিয়ে এটা ভালো করে কষবো। এটা আমার অনেকটা কষানো হয়েছে, আমি একটু কিন্তু জল দিয়ে কষিয়েছি এটা। দেখ, এই যে কষানোটা খুব সুন্দর হয়েছে। আর একটু জল দিয়ে এটা আর একটু কষাবো, আর একটু ঢাকনা মেরে দেবো ওর মধ্যে। একটু জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেবে। এতে আর আমি কোনো মশলা দেব না। তোমরা যদি গরম মশলা খেতে পছন্দ করো সেটা তোমরা দেবে, কারণ আমি গরম মশলার গন্ধ নিতে পারি না। এটা আবার আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেব। তারপরে এটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে তোমরা প্লিজ আমার সঙ্গে থাকবে। এই যে এটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দেব। অনেকটা তেল ছেড়ে এসেছে, এবার জল দিয়ে দেব। ব্যাস, আর কোনো কাজ নেই। এঁচোড়গুলো কিন্তু একদম গলে গেছে, কারণ এঁচোড়টা একটু বড় সাইজের ছিল। দেখো জল দিয়ে দিলাম এই অবধি, আর কোনো কাজ নেই। এবার 10 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে এটা রেডি। আমার এঁচোড় আলুর রেসিপি রেডি হয়ে গেছে। এটা কি নাম দেব? এটা ঘন্ট বলতে পারো, এঁচোড়ের রসাও বলতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে একটা জায়গায় ঢেলে নেব। এই যে এঁচোড় আর আলুর রেসিপি কত সুন্দর হয়েছে। এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে, তোমরা রুটি দিয়েও খেতে পারো। আর সবজিটা একদম সিম্পলভাবে করেছি, এতে কোনো মশলা, এলাচ, দারুচিনিগুলো আমি দিইনি, কারণ এগুলো আমি খেতে ভালোবাসি না। তোমরা খেতে ভালোবাসলে করবে, আর যারা সিম্পল আমার মতো এরকম ভালোবাসো তারা অবশ্যই ট্রাই করবে, একবার ট্রাই করে দেখবে। খুব সাধারণভাবে করেছি কিন্তু খেতে খুব ভালো। আর তোমরা এটা ভালোভাবে ভাত দিয়ে খেতে পারো, আর এটা তুমি রুগীকেও দিতে পারো। তাই আমার চ্যানেলটা ভালো লাগলে পাশে অবশ্যই থাকবে, কমেন্ট করবে, লাইক করবে, আর বলবে প্লিজ আর কি কি রেসিপি দেখতে চাও। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।